নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আজকে আমি আলোচনা করব মীন রাশির বাংলা নতুন বছরটি কেমন যাবে। না এই রাশির জাতক জাতিকাদের কি না অস্থিরতা, মানসিক অস্থিরতা কিন্তু বাড়বে এবং যার ফলে কিন্তু তাদের সিদ্ধান্তহীনতায় ভুগতে হতে পারে এবং এই সিদ্ধান্ত নিতে না পারার ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা তৈরি হবে। এই সময় যদি কোনো জ্ঞানী ব্যক্তির সাহায্য নেয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে অনেকটাই তারা মুক্তি পাবে। শিক্ষার ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রাপ্তি হবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে পারে, সেটা শুভও হতে পারে কিংবা অশুভও হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাদের সাফল্যের সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আপনাদের নাম, যশ এবং সামাজিক খ্যাতিও বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। স্বাস্থ্য মোটামুটি চললেও কিন্তু কোমর, হাঁটু, পা ইত্যাদি নিয়ে কিন্তু আপনাদের সমস্যায় ভুগতে পারেন। পেটের সমস্যা মাঝে মধ্যে ভোগান্তির কারণ হতে পারে এবং দেহের আঘাত লাগতে পারে বা রক্তপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা যে কোনো বিবাদ বিবাদ বিতর্ক ঝামেলা না এড়িয়ে পড়তে জড়িয়ে পড়তে পারেন। তার ফলে ক্ষেত্রে আপনাদের কিন্তু পুলিশি ঝামেলা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অতি সতর্কভাবে লোকের সঙ্গে কথাবার্তা বলা উচিত, যার থেকে আপনারা পুলিশি ঝঞ্ঝাট ঝামেলা এড়িয়ে যেতে পারেন। এছাড়া আপনাদের যে যারা এই রাশির জাতক বা জাতিকা রয়েছে তারা যে কোনো পেশায় থাকুক না কেন তাদের কিন্তু যে বাধা ছিল এতদিন সেটা কিন্তু কেটে যাবে এবং তারা মসৃণভাবে এগিয়ে যেতে পারবে। যারা অর্থ আটকে গেছিল বা কোনো টাকা পেতে দেরি হচ্ছিল, কিছুতেই আসছিল না আপনাদের কাছে, সেই টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের সুনাম কিন্তু বৃদ্ধি হবে। এর সঙ্গে ব্যবসায়ীদের কাজে কমে মাঝে মধ্যে কিছুটা বাধা থাকলেও সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং তার ফলে আপনাদের ভালোই আয় বৃদ্ধি পাবে। এছাড়া ব্যবসায়ীদের অন্যান্য যে পেশার সঙ্গে যারা রয়েছে, শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, আদালত, পুলিশ, কারাবিভাগে যারা কাজ করে, বিচারক, আইনজীবী এবং যারা আইআইটি বা পলিসি নিয়ে যারা কাজকর্ম করে তাদের কিন্তু প্রমোশনও হতে পারে। এছাড়া তাদের নাম খ্যাতি বৃদ্ধি পারে বাড়বে, অর্থাৎ আয়ও তার সাথে সাথে বৃদ্ধি পাবে। যারা পলিসি পলিসি এসব নিয়ে কাজ করেন তাদের কিন্তু প্রমোশন হওয়ার যোগও রয়েছে, অর্থাৎ তাদের স্কাইপেন্ট বা ইত্যাদি যে সমস্ত বিষয়ে আপনারা টাকা পয়সা পান সেখান থেকে কিন্তু আয়ের সুযোগ দেখা যাচ্ছে। সন্তানের স্বাস্থ্য এবং বিদ্যাক্ষেত্র কিন্তু খুব একটা খারাপ যাবে না। পিতামাতার ক্ষেত্রে অর্থাৎ বাবা মায়ের কিন্তু শরীর স্বাস্থ্য খুবই খারাপ যেতে পারে, কিংবা এর থেকেও যদি আরও কেউ বয়স্ক আপনার পরিবারে থাকে তাহলে কিন্তু তাদের স্বাস্থ্যের দিকে আপনি সতর্ক নজর দিন, না হলে কিন্তু আপনার ভোগান্তি হতে পারে। এক্ষেত্রে দিয়ে কিন্তু আপনাদের যে আয় করবেন তার কিন্তু ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অতি সতর্ক দৃষ্টি দিয়ে বয়স্ক মানুষদের আপনারা দেখাশোনা করবেন। এছাড়া আপনাদেরকে লোকজনেদের সঙ্গে যে বিরোধ বাঁধবে সেটা কিন্তু আপনাদের এড়িয়ে চলতে হবে। আপনাদের পারিবারিক যদি কোনো বিরোধ চলে তাহলে সেটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, তবে আপনারা কি করবেন না, কাউকে না কাউকে স্বার্থত্যাগ করতে হবে এবং স্বার্থত্যাগ করে আপনারা দাম্পত্য জীবনটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ অশান্তিটাকে বেশি বাড়তে দেবেন না। আপনাদের হাতেই রয়েছে এটা। আপনারা যদি একটু মাথা নত করেন এবং মানিয়ে নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু দাম্পত্য জীবন বেশি দূর এগোবে না অশান্তি। এক্ষেত্রে আপনারা নিজেদের হাতে নিজেরা চিন্তাভাবনা করে এগোবেন। এছাড়া আপনাদের ধর্মের প্রতি অভাব লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আপনারা নিয়ম মেনে যদি ধর্মের প্রতি আপনাদের সৃজনশীলতা থাকে, অর্থাৎ আপনাদের ভক্তি থাকে, তাহলে কিন্তু আপনাদের মানসিক শান্তি অনেকটাই বেড়ে যাবে এবং যার ফলে কিন্তু আপনাদের সুফল পাবেন। এছাড়া কর্মস্থলে দেখা যাচ্ছে যে শত্রুতা বৃদ্ধি হবে এবং তারা কিন্তু আপনার ক্ষতি করবার চেষ্টা করবে। যারা উচ্চপদস্থ ব্যক্তি রয়েছেন বা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু আরও পদমর্যাদা বৃদ্ধি পাবে এবং তারা তাদের দায় দায়িত্ব কিন্তু বৃদ্ধি পাবে। এবং যারা উচ্চপদস্থ লোকেদের সঙ্গে আপনাদের জাতক জাতিকাদের কিন্তু সম্পর্ক ভালো হবে। যদি কোনো সময় আপনাদের সম্পর্ক খারাপ হয়ে গিয়ে তলা বা তলানিতে গিয়ে আটকেছে, তাদের কিন্তু সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু এই জাতক জাতিকাদের কিন্তু সম্পর্ক ভালো হবে। এছাড়া বিনিয়োগ যারা করবেন বলে ভাবছেন তারা কিন্তু বিনিয়োগ করবেন না, এতে কিন্তু আর্থিক দণ্ড দিতে হতে পারে, অর্থাৎ আর্থিক ক্ষতি হতে পারে। এছাড়া আপনারা যারা পৈতৃক সম্পত্তিকে সংস্কার করবেন ভাবছেন বা নতুন করে নির্মাণ করতে করবেন ভাবছেন তারা কিন্তু এই কাজটি করতে পারেন, কারণ তাদের এই সময়টা গৃহ নির্মাণের যোগ দেখা যাচ্ছে। আপনাদের উজ্জ্বল রং হচ্ছে উজ্জ্বল ফিকে হলুদ এবং হচ্ছে লাল কমলা। আর শুভ বার হচ্ছে রবি, সোম, বৃহস্পতি, শুক্র। এই দিনগুলিতে আপনারা আপনাদের শুভ কাজ বা নতুন কাজ আরম্ভ করতে পারেন, কারণ এই কাজগুলো যদি আপনারা এই দিনগুলোকে বেছে নেন তাহলে কিন্তু আপনাদের সফলতা অনেকাংশ বেড়ে যাবে। নমস্কার, এই গেল আমার আজকের মীন রাশির নতুন বাংলা বছর কেমন যাবে সেই বিষয় নিয়ে বললাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং যদি পারেন তো একটা শেয়ারও করে দেবেন। নমস্কার, সকলকে আমার ভালোবাসা এবং ধন্যবাদ।